রাতে ওনার কাজ হলো মুসুরি লাগানো। প্রতিদিন কাজের থেকে আইসা উনি খাওয়া দাওয়া করে মুসুরি লাগায়। আর ঘরে সবাই কি করতেছে চলেন গিয়ে দেখাই। মা দোয়া পড়তাছে, আলবি ঘুমাইতেছে।
আমি ফ্যানটা বাড়ানো পিঠা দেন এখন।
নাও আবার কি করেন?
নিজে আলু খাইছিল দিয়ে দিতেছি।
সবাই এখন ঘুমানোর প্রস্তুতি নিতেছে।
লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের, বলো আমার মামির channel টা বেশি বেশি দেখবেন, সবাই সাপোর্ট করবেন আমার মামিকে মামাকে। বলো বলো না,
বলো
বলো তো।
মা, এত আস্তে এত আস্তে করলে
ওটা হয়নি কি
এত
কেমনে শুনবো?
যাইনি
আসছে বলে শুনবো।
না বললাম যে মা তো সারা রাত ঘুমাই না, ওই আলবি বিচার দেয় কি রাতে ঘুমানোর সময়ও দেখি নানি জিগির করতেছে, আবার সকালে ঘুম থেকে উঠেও জিগির করতেছে।
আর ভিড়ে জিগাও তো কইবনি।
মানে মার অর্ধেকের থেকে বেশি রাতে জিগির করেই যায়। মানে ওই কি আজে বাজে ঘটনা লেগা মা এখন সারাতে জিগির করে, আবার কি দেখে না দেখে।
ওর আম্মুর কাছে যা বিচার দেয়, নানির লেগা রাইতে ঘুমাইতে পারি না, রাইতে চোখ খুলা দিয়ে নানি জিকির করে, সকালেও চোখ খুলা দিয়ে নানি জিকির করে। আমি ঘরের হেফাজতের লেগাই জেগে করতেছি, আল্লাহ রসুলের দোয়া পড়তাছি, আল্লাহ ডাকতাছি।
আর মা অনেক কিছু দেখে, মার কাছে নাকি মনে হয় মার আশেপাশে কেউ বৈশা রইছে কিংবা মার সাথে কেউ জিগির করতেছে এরকম লাগে। তাই সবাই দোয়া করবেন মার জন্য, মার সাথে জানি এসব আর না হয়। আবার মার কি অবস্থা হয়ে গেছে গা, মার সাথে আবার কি একটা ঘটনা ঘটলো।
মা
এখন মা ডাকতেছি, মা কিছু বলে না, শুনে না।
ইয়া হাতে না
ওই হাতে মনে হয়, ডাইন হাতে মনে হয়।
ডানাতে পড়তে গেছে। এই মামা এটা ধরো না, ধরো ধরো এটা ধরো।
কালকে না ডাইন হাতে পড়া দিলাম, আবার খুলে লাইলো। মা আংটিটা পড়তে হইব তো।
না
কও এরকম যদি করে কেমন লাগে কও? এটা একটা কথা হইলো যে আন্টিটা পড়বো না। এদিকে একটা ঘটনা ঘরের মধ্যে ঘটতেছে, আর হ্যাঁ আন্টি পড়তে চায় না।
মা জোর করে পড়া দেন।
জোর জবরদস্তি করন যায়।
না না
একটু পানি দাও, পানি দাও, তো ছিটা দিই পানি।
আচ্ছা আপনার সুরা পড়া ছাড়া আংটিটা পরান, সুরা পরান লাগবে না, এমনি আংটিটা পরান।
হ্যাঁ কে
এই যে দেখেন না ঝাড়াঝাড়ি করে, এমনি পরা দেন।
দেখছেন কি হলো আবার?
সূরা কালাম পড়ে তো দিতে হয়, বুঝো না?
এই যে ঝাড়াঝাড়ি করতেছে যে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা গো।
আন্টিটা পড়ো মা, আন্টিটা পড়তে হবে মা।
মা পরেন আংটিটা।
মা আন্টিটা পড়ো, কেমনটা লাগে কম? আন্টি যদি না পড়ে কেমন হবে? ওই আতে পড়াইতে হইব, ডাইনাতে হইব না?
হ্যাঁ ডাইন হাতেই তো
ঘুমা আছে, রসুন পড়া দিতাম ভালো হইতো।
হাত মুঠ করে রাখছে। আংটিটা পরলে কি সমস্যা বুঝি না।
কেমনটা লাগে না?